Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আজ নিয়ে এসেছি একটা নতুন টপিকে ভিডিও, একটা মিনি ব্লগ বলতে পারো, মিনি ব্লগ। তো এটা হচ্ছে আমার আইবুড়ো ভাত খেতে গেছিলাম, আমার ফার্স্ট আইবুড়ো ভাতের সেদিন আমাদের বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে। তো দেখো পুরো ভিডিওটাই আছে মন্দিরের, দেখতে থাকো। তার সাথে কিছু কিছু আমার মানে রিলস বলতে পারো আছে, তো দাদাই করে দিয়েছিল। আর আমার ফটো আছে, তো তোমরা দেখে বলবে কেমন লাগছে। আর আমাদের এই মন্দিরে কোনো মানে শুভ কিছু হলেই আমরা এখানে পুজো দিই। আমি সেদিন বিয়ের কার্ডও পুজো করে নিয়ে এসেছি, প্লাস ভোগও খেয়েছি, দাদা খাইয়েছিল দাদার পক্ষ থেকে। তো তোমরা দেখো পুরো মন্দিরের ভিডিও এর মধ্যে আছে, এটা মিনি ব্লগ কিন্তু পুরোটা আছে। তো বলবে এই শাড়িতে আমাকে কেমন লাগছে। এই শাড়িটা আমার হবু বরই আমাকে গিফট করেছিল ভ্যালেন্টাইন ডের দিন। তো এই শাড়িটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে যেদিন দেখতে এসেছিলো আমাকে সেদিনও আমি পরেছিলাম। আর এই জুয়েলারিগুলোর সাথে আমি ম্যাচিং করে কিনেছিলাম, দিয়ে পরেছিলাম। তো তোমরা দেখতে থাকো ফুল ব্লগ ভিডিওটা, তো দেখে বলবে কেমন লাগছে। আর বেশি দিন নেই আমার বিয়ে, আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে। আর এখন অনেক জায়গায় বাকি আছে খেতে যাবো। ইনভাইট করেছে আমাকে অনেকজন, অনেক ফ্রেন্ড আছে, জেঠিমা আছে, স্কুলের ম্যাডাম আছে, সবাই আমাকে খুব ভালোবাসে, সবাই বলেছে। তো আমি সময় একটা বের করে যাব। বুঝতেই পারছো সামনে বিয়ে, অনেক কাজ। তো তোমরা দেখো আর বলো এর মধ্যে সব থেকে কোন ছবিটা আমার বেশি ভালো লাগছে। আর এটা আমাদের সর্বমঙ্গলা মায়ের মন্দির, দেখো তোমরা ঘুরতে আসতে পারো, খুব সুন্দর। আর আমার তো মায়ের মন্দির, ঠাকুরের জায়গা, তীর্থস্থান ভ্রমণ করতে খুব ভালো লাগে, মনটা খুব শান্ত লাগে। আর আমি ছোটোবেলা থেকেই ঠাকুরকে খুব মানি, তো সেই জন্য আমি মন্দিরে যেতে খুবই ভালোবাসি, পুজো দিতে। নিজের গণেশ ঠাকুর আছে, গণেশ ঠাকুরটাকে আমি পুজো করি ছোটোবেলা থেকে। তো তোমরা দেখো ফুল ভিডিও দেখতে থাকো, দেখে বলবে কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর তোমরা যেভাবে আমার পাশে আছো তার জন্য তোমাদের সবাইকে খুব খুব ধন্যবাদ, অনেক অনেক thanks. এইভাবেই পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোদিনও আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না, আমাদের লক্ষ্য পূর্ণ হবে না, আমাদের উদ্দেশ্য। আমি তো এই সবে ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করেছি, তোমরা দেখেছো বেশি ভিডিও আপলোড করিনি, আর এখন একটা করেই করছি, কারণ বিয়ের সামনে তো অনেক কাজ আছে, তো সেভাবে পারছি না। একটা করে ভিডিও আপলোড করছি, সেগুলো একটু দেখো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করো।
আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তো ফুল ভিডিও দেখতে থাকো, কেমন লাগছে আমাকে বললেও। আজ এইটুকুই, তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট আইবুড়ো ভাত যেখানে খাবো, যার বাড়ি যাব, তো সেটা আমি ভিডিও আপলোড করব, চেষ্টা করব। তো দেখতে থাকো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট খুব দরকার, খুব প্রয়োজন। তোমরা আমাকে ভালোবাসো, দেখেছি আমার ভিডিও দেখো, তো যা ভিডিও আপলোড করছি সেগুলো দেখো, একটু লাইক কমেন্ট করো আর বলবে আমার কোন কোন টাইপের ভিডিও তোমাদের দেখতে বেশি ভালো লাগে, ওটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আমি চেষ্টা করব তোমাদের ইচ্ছে মতো ভিডিও আপলোড করার। তো দেখো, দি বলবে কোন ভিডিও মানে পিকটা, এগুলো সব এই ফুল পিকগুলো সব দাদাই তুলে দিয়েছে। তো কোন পিকটাই আমাকে সব থেকে বেশি ভালো লাগছে, কোন লোকটা বলো। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, আমিও খুব ভালো আছি। Tata, bye bye.